আমরা কেমন আছি সেটা আমি গানে গানে বলার চেষ্টা করছি। গানটি ইতিমধ্যে আপনার RTV folk স্টেশনে মোটামুটি ভালো সাড়া পেয়েছে। আমি গানটি শোনাচ্ছি, কথাগুলো অবশ্যই শুনবেন। শরীরের মন ভালো নাই, মনের নাই শরীর ভালো, প্রেমে আর নাই রে মধু, মধুতে নাই প্রেম রসালো। শরীরের মন ভালো নাই, মনের নাই শরীর ভালো, প্রেমে আর নাই রে মধু, মধুতে নাই প্রেম রসালো। ভালো কি আর আছে ভালো, ভালো কি আর আছে ভালো, এই খবর কই পাই? খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই। খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই। সুখেরা দুঃখে কাঁদে, কান্নার জল সুখে হাসে। সুখেরা দুঃখে কাঁদে, কান্নার জল সুখ, হা, সুখেরা দুঃখে কাঁদে, কান্নার জল সুখে হাসে। নিশীতে আলো ভাসে, নিশীতে আলো ভাসে, আলোতে আঁধার লুকাই। খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই, হা, খবর ভালো নাই রে দেশের, খবর ভালো নাই। জীবনের ছন্দ ভুলে যায় দিন যাচ্ছে চলে, জীবনের ছন্দ ভুলে যায় দিন যাচ্ছে চলে। সময়ের উল্টা কলে, সময়ের উল্টা কলে সরল, হ্যাঁ, সময়ের উল্টা কলে সরল বিন্দু চক্রবাই। খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই। খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই। মিছে ভাবি ভালোবাসা, হতাশায় ঘুরে আসা। মিছে ভাবি ভালোবাসা, হতাশায় ঘুরে আসা। পাগল সুজন সর্বনাশা, পাগল সুজন সর্বনাশা, মুখে চুন কালি লাগাই। খবর ভালো নাই রে আমার, খবর ভালো নাই। শরীরের মন ভালো নাই, মনের নাই শরীরে ভালো, প্রেমে আর নাই রে মধু, মধুতে নাই প্রেম রসালো।